আজকে আপনাদের সামনে টেনশন নিয়ে আলোচনা করব, টেনশনের কারণ আর কিভাবে টেনশন দূর করা যায়। আপনারা শুনে অবাক হবেন, টেনশনের এক নম্বর কারণটি কি? টেনশনের এক নম্বর কারণ হলো না শুকরিয়া। এটি আমি বলছি না, বিজ্ঞানীরাও গবেষণা করে একথাই বলেছেন। আমাদের জীবনে আসলে কোনো শুকরিয়া নেই। যত পাই তত চাই, যত আছে তত লাগবে, যত বেশি পাচ্ছেন অভাব তত বড় হচ্ছে। মানুষের এই অসীম চাহিদা নিয়ে মন্তব্য করেছিলেন আমেরিকার বিখ্যাত ধনকুবের জন ডি রকফেলার। তাকে একবার একজন প্রশ্ন করেছিল, স্যার what is enough, অর্থাৎ কতটুকু হলেই যথেষ্ট। What is enough একটি ছোট প্রশ্ন, তার উত্তর ছিল আরো ছোট। তিনি উত্তর দিয়েছিলেন, জাস্ট ওয়ান মোর। আপনার একটা সাততলা বাড়ি হলে মন চাইবে আরেকটা দশতলা বাড়ি যদি করতে পারতাম তাহলে মরেও শান্তি। আসলে আমাদের অধিকাংশ মানুষ জীবনে কোনো শুকরিয়া নেই। আমরা বেশিরভাগ মানুষ বলতে পারি না শুকুর আলহামদুলিল্লাহ। আমরা সত্যি শুকরিয়া আদায় করতে পারি না। আমাদের শুকরিয়া মন থেকে আসে না। হয়তো আমরা মুখে অনেকেই বলি, কিন্তু অন্তর দিয়ে উপলব্ধি করতে পারি না। শুকরিয়া কি এটা বলতে গিয়ে একজন মহিষী নারীর কথা বলছি, যার নাম হেলেন কেলার। আপনারা অনেকেই তার নাম শুনেছেন। তিনি দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন, সারা জীবন চোখে দেখেননি। আপনি একটু চিন্তা করুন, আপনি যে মানুষগুলোকে প্রাণের চাইতে বেশি ভালোবাসেন, সেই মানুষগুলোকে যদি কোনোদিন আপনি দেখতে না পেতেন তাহলে আপনার কেমন লাগতো? হেলেন কেলার আল্লাহ তাআলার অশেষ নিয়ামত দুটি চোখ থেকে সারা জীবন বঞ্চিত ছিলেন। তাকে একবার একজন প্রশ্ন করেছিল, আপনি যে চোখে দেখেন না, এর জন্য গডের প্রতি কোনো অভিযোগ নেই? হেলেন কেলার প্রশ্নকর্তাকে একটি সুন্দর হাসি দিয়ে উত্তর দিয়েছিলেন, স্রষ্টা আমাকে যা দিয়েছে আমি তার শুকরিয়া আদায় করে শেষ করতে পারছি না, যা দেননি তার অভিযোগ করবো কখন? আপনি চিন্তা করে দেখুন, একজন জন্মান্ধ নারী, একজন দৃষ্টি প্রতিবন্ধী নারী যদি এত শুকরিয়া আদায় করতে পারেন, তাহলে আমাদের কি করা উচিত? আমরা আমাদের জীবনে কতবার অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছি? কোনোদিন কি বলেছি, হে আল্লাহ তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে দেখার মতো দুটি চোখ দিয়েছো, শোনার জন্য কান দিয়েছো, হাঁটার জন্য পা দিয়েছো, কাজ করার জন্য দুটি হাত দিয়েছো, কথা বলার শক্তি দিয়েছো। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। হ্যাঁ, আমাদের অনেকের অনেক কিছু নাই, আবার অনেক কিছু আছে, কিন্তু আমাদের দৃষ্টিটা হলো কি নাই সেই দিকে। কেউ কেউ মুখে বললেও অন্তর থেকে বিশ্বাস করেন না, এটুকুই তার চলবে। টেনশন দূর করতে চাইলে আর সুখী হতে চাইলে দরকার শুকরিয়া আদায়।